নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো চিকেন চাঙ্গেজি। এরকমভাবে মাংস বানিয়ে যে সবার কাছে এত প্রশংসা পাবো সত্যি আমি বুঝতে পারিনি। চলুন দেখে নেওয়া যাক চিকেন চাঙ্গেজি রেসিপিটা। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি চর্বি সহ, আপনারা চাইলে চর্বিগুলো ফেলে দিতে পারেন। সেটাকে আমি দু চামচ মতো গোলমরিচ, স্বাদ অনুযায়ী নুন আর আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে আধ ঘন্টা রাখলেই হবে, বেশিক্ষণ রাখার প্রয়োজন হয় না এটা। তারপরে কড়াইতে আমি একটা গুঁড়ো মশলা করব, ভাজা মশলা করব সরি। তার জন্য আমি এক চামচ ধনে আর এক চামচ মৌরি শুকনো খোলায় নেড়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনুরোধ রইল পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমি দুটো মতো পেঁয়াজ এরকম মাঝখান দিয়ে গোল গোল করে কেটে ভাজা ভাজা করে নিলাম। তারপর সাত আটটা কাজু বাদাম দিয়ে দিলাম ওই তেলেই, দিয়ে হালকা একটু ফ্রাই করে নেবো। ফ্রাই করে এটাও আমি ঠান্ডা হতে দেবো, তারপরে এটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। একটা বাটির মধ্যে এটাকে আমি তুলে নিচ্ছি। তারপরে যে তেলটি থাকবে তার মধ্যে আমি মাংসগুলো হালকা ফ্রাই করে নেবো, যতক্ষণ না হালকা একটা গোল্ডেন ব্রাউন কালার আসছে। ফেসবুকের বন্ধু যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল নতুন নতুন রেসিপির আপডেট পেতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে নেবেন। মাংসটা কড়াইতে দেওয়ার পর প্রথম পর্যায়ে উল্টাইনি, দু তিন মিনিট মতো ছিল। তারপরে মাংস দ্বিতীয় পিঠটা উল্টে দিলাম, যাতে দুটো পিঠই গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হয়ে যায়। ভাজার পর প্রথম ব্যাচের মাংসটা তুলে নিলাম, তারপর দ্বিতীয় ব্যাচের মাংস দেবো, দিয়ে সেগুলো আমি একইভাবে ভেজে একটা পাত্রে তুলে নেব। আর লেগ পিসটা না এরমভাবে কেটে দেবেন, তাহলে ভেতরে না মশলা ঢুকবে। এরপরে আমি আলু দিচ্ছি। এই রান্নায় আলুটা আপনি নাও দিলে হয়, আলু স্কিপ করলেও হয়। আমার মেয়ে আবার আলু ছাড়া মাংস খেতে পারে না, সেই জন্য আলুটা আমি নুন হলুদ দিয়ে হালকা একটু ভেজে নেব। আলু তুলে নিয়ে সেই তেলেই গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ লবঙ্গ দারচিনি, আর দিলাম দুটো তেজপাতা। দিয়ে সেটা সাত থেকে আট সেকেন্ড নাড়াচাড়া করে নেব। করে আমি যে পেঁয়াজ কাজু বাদামের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। যেহেতু কাজু বাদাম আছে আমাকে কিন্তু কন্টিনিউয়াস নাড়াতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। দেখুন নাড়াতে নাড়াতে অনেকটাই ভালো মতো কষে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে এটাও আমাকে খুব ভালো মতো কষাতে হবে যাতে মশলা পুড়ে না যায়। এর মধ্যে আমি অল্প একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি ভাজা মাংসগুলো দিয়ে দেবো। ভাজা মাংসটা দিয়ে খুব ভালো মতো কষাতে হবে। এই রান্নায় যত ভালো কষাবো তত আসবে মাংসের স্বাদ।
এরমভাবে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানোটা সময় নিয়ে করতে হবে। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা হাই করে কষিয়েছিলাম, তারপরে সিম করে কষিয়েছিলাম। দেখুন তেল ছাড়তে শুরু করেছে, নাড়াচাড়া করে নিলাম। তারপরে দু চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। সেটা দিয়েও কিন্তু খুব ভালো মতো কষাতে হবে। এই রান্নাটা কিন্তু একটু কষা কষা হয়, গ্রেভি গ্রেভি, ঝোল ঝোল হয় না। তারপরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। নুন দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি মিনিট সাতেকের জন্য ঢেকে দেবো। সাত মিনিট মতো ঢেকে রাখবো। সাত মিনিট পর দেখুন মাংসটা খুব ভালো মতো মজে গেছে, আর মাংস থেকে হালকা একটা জল জল ভাবও ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে যে মশলাটা ফ্রাই করে রেখেছিলাম, শুকনো খোলা নেড়েছিলাম, সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। আর শেষে দেবো এক চামচ মতো কাস্তুরি মেথি, হাতে একটু ক্রাশ করে দিয়ে দেবো। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই গরম গরম পরিবেশন করতে পারবো। রুটি, লুচি, পরোটা, নান বা ফ্রাইড রাইস বা সাদা ভাতের সাথেও কিন্তু মন্দ লাগে না। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো কেমন লাগলো কমেন্টে জানাবেন আমাকে উৎসাহিত করার জন্য। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।